আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SAFA WORLD.n। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা Delta HMI একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম শিখব, সেটা হচ্ছে Meter এবং পাইয়ের ব্যবহার। Meter এবং পাই কীভাবে Delta HMI design করতে হয় সেটা আমরা আজকে শিখব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। আমি এখানে Delta HMI এর যেই সফটওয়্যার সেটা হচ্ছে ডপসফট, সেটা ওপেন করে রাখছি। এখানে ফাইল থেকে কীভাবে ওপেন করতে হয় আশা করি আপনারা এটা পারেন। তো আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি, আমি নতুন করে আর পেজ নিচ্ছি না, আমি এই পেজে ড্রয়িংটা করব। ডিলিট করে দিলাম। আর এখানে পেজটা প্রথমে আপনাদের এরকম ছোট আসবে। আপনারা যেটা করবেন, এই যে ইনক্রিজে বা জুম ইনে ক্লিক করে এটা বড় করে নেবেন। আচ্ছা, আমি এটা বড় করে নিলাম। আচ্ছা, প্রথমে আমরা যেটা করব, এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর এইখানে দেখেন Meter বাটনের নিচেই যে একটা অপশনটা সেটা হচ্ছে Meter. Meter অপশনে ক্লিক করলে এখানে Meter চলে আসবে। আমি প্রথম মিটারটা নিলাম। আচ্ছা, তারপর এইখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অ্যাড্রেসিং করে দিতে হবে, রিড অ্যাড্রেস। এই রিড অ্যাড্রেসে গিয়ে এই লিঙ্ক অপশনে ইন্টারনাল মেমোরি করে দিতে হবে। তারপর অ্যাড্রেস বা ভ্যালু, এখানে আপনাকে একটা অ্যাড্রেসিং দিতে হবে। আমি এখানে অ্যাড্রেসিং 30 করে দিলাম। আচ্ছা, তারপর এইখানে দেখেন স্কেল রিজিয়ন নাম্বার, এখানে দেখেন 100 পর্যন্ত স্কেলটা মিটারটা দেয়া আছে এবং এটা দুইটা অপশনে ভাগ করা। এই যে দেখেন 50, এই পাশে 50, এই পাশে 50। তো এইখানে এইটা আপনারা চাইলে ইচ্ছে মতো আপনারা বাড়াতে পারেন। তো এটা আমি বাড়িয়ে দিব। আমি এটা 25 করে ডিফারেন্স রাখলাম 100 পর্যন্ত। আচ্ছা, তারপর এইটা বিভিন্ন স্টাইল এবং কালার আছে, আমি স্টাইলটা চেঞ্জ করে দিব। এটা আমি রাইস করে দিলাম। তারপর এই যে বর্ডার আছে, এই বর্ডারটাও আমি চেঞ্জ করে দিব। আচ্ছা, এই যে এখানে বর্ডার যে কালার, বর্ডার কালারটা আমি চেঞ্জ করে দিব। আমি এটা ব্লু করে দিলাম। আচ্ছা, ওকে। এরপর ব্যাকগ্রাউন্ড যে কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট আছে, এটা আপনারা চাইলে চেঞ্জ করে দিতে পারেন। আমি এই কালারটা করে দিলাম। আচ্ছা, তারপর আর কোনো কালার আমি এখানে চেঞ্জ করতে চাচ্ছি না। এখানে দেখেন এই কালারগুলো চেঞ্জ করলে যে গ্রিড কালার, রুল কালার, এই যে নাম্বার লেখার যে কালারগুলো আছে, এই যে যেই স্কেলটা আছে, এই সবগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এই সবগুলো চেঞ্জ করতে গেলে অনেক সময় লেগে যাবে, তো এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তো আমি ওদিকে যাব না, আমি এতটুকুই রাখবো। আমি ওকেতে ক্লিক করলাম। আচ্ছা, এটা একটু বড় করে দিই। আচ্ছা, এখন এটার জন্য আমি একটা ইনপুট নিব। আমি এটার ভ্যালুটা যে দিব তার জন্য একটা ইনপুট নিব, সেজন্য এখানে এলিমেন্ট থেকে বাটন এই নিচে এই ফার্স্টে বাটন এবং তার মাঝামাঝি অপশন থেকে ইনপুট আছে, সেখান থেকে নিউমেরিক এন্ট্রিতে যাব। তারপরে এখানে একটা বাটন আমি ড্র করব এটার জন্য। আচ্ছা, এখন এটাকে রাইট অ্যাড্রেস করতে হবে। রাইট অ্যাড্রেস লিঙ্ক টু দেওয়া আছে, ইন্টারনাল মেমোরি করতে হবে এবং এটা যেই মিটারের অ্যাড্রেস সেই মিটারের সেম অ্যাড্রেস এখানে দিতে হবে। ওটা আমার 30 ছিল, আমি 30 করে দিলাম। ওকে, এরপর এটার কালারটা আমি চেঞ্জ করে দিব, স্টাইল চেঞ্জ করে দিব। এটা রাইজ আছে, রাইজ থাকুক। এটা বর্ডার কালারটা আমি রেড করে দিলাম এবং ব্যাকগ্রাউন্ড কালারটা আমি একটু চেঞ্জ করে দিই। ব্যাকগ্রাউন্ড কালারটা আমি ইয়েলো করে দিলাম। আচ্ছা, এতটুকুই থাক। ওকে, এখন এটার জন্য হচ্ছে এইখানে আমি ভ্যালু ইনপুট দিব আর মিটারে সেই হিসেবে শো করবে। এখন এরপর আমি আরেকটা ভ্যালু নিব, সেটা হচ্ছে মিটার। আমি আরেকটা এলিমেন্ট নিব, সেটা হচ্ছে মিটার, সরি মিটার না পাই, আমি পাই নিব। ফার্স্ট যে পাই আছে আমি পাই নিলাম, পাইটা ড্র করলাম। এইখানেও সেম ভাবে আপনাকে অ্যাড্রেসিং করে দিতে হবে। রাইট অ্যাড্রেসে গিয়ে আমার উপরে যে লিঙ্ক আছে সেটা ইন্টারনাল মেমোরি করে দিতে হবে। আর এই দুইটার অ্যাড্রেস ছিল 30, আমি এটাও 30 করে দিলাম, কারণ অ্যাড্রেসিং না হলে সে বুঝবে না যে সে কার ভ্যালু এগেইনস্টে পাইটা চেঞ্জ হবে। আচ্ছা, এরপরে এইখানে যে কালারটা আছে এটাও আপনারা চেঞ্জ করে দিতে পারেন। আমি একটু চেঞ্জ করে দিই। এখানে ফরগ্রাউন্ড কালারটা নীল আছে, এটা আমি গ্রিন করে দিলাম। আচ্ছা, এরপর ব্যাকগ্রাউন্ড কালারটা আছে হোয়াইট কালার, এটা আমি হোয়াইট কালার রাখবো না, এটাও চেঞ্জ করে দিই, এই কালারটা দিলাম। আচ্ছা, এতটুকুই থাক, এতটুকু কমপ্লিট। তো এটা চেক করে নিই। এখন আমি ইতে যাব, অফলাইন সিমুলেশনে যাব, কোনো এরর আসে নাই। এখন এইখানে আমি যদি ভ্যালু দেই তাহলে এই ভ্যালুটা কিন্তু দুই জায়গাতেই চেঞ্জ হবে। তো এখানে আমি ভ্যালু 50 50 করে দিলাম। দেখেন আমার এই যে মিটারের কাঁটাটা 50-তে চলে আসছে এবং এই যে পাই, এই পাইটা কিন্তু 50% হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। আমি ভ্যালুটা আবার চেঞ্জ করে দিই, সাপোজ এটা আমি 72 করে দিলাম, ইন্টার দিলাম, দেখেন 72, 75-এর কাছাকাছি চলে আসছে, এখানে 72। আর এখানে কিন্তু এই যে পাই দিয়েও আমার এটা শো করতেছে, এটা মিটারে শো করতেছে, এটা পাই শো করতেছে, এখানে কিন্তু 72% পাই চলে আসছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আরেকটা Meter নিব, আমি আরেকটা Meter নিব এবং আরেকটা পাই নিব। ওকে, আবার আমি এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর এখানে দেখেন বা এই Meter আছে, এখানে আমি প্রথম মিটারটা নিয়েছিলাম, এখন আমি সেকেন্ড Meter নিব। এভাবে থার্ড অনেক রকম Meter এখানে দেওয়া আছে, আমি সেকেন্ড মিটারটা নিচ্ছি। আচ্ছা, আর একটু চাপিয়ে নেই। ওকে, এটা একটু বড় করে নেই। ওকে, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এইটাও আমি অপশন ডিভাইড করে নিব। আমি এটা একটু বেশি করে নিলাম। আমি ডিফারেন্স ওটা 25 ছিল প্রতি ঘরে, এটা আমি প্রতি ঘরে 20 করে নিলাম। আচ্ছা, তারপর এখানে যে লিঙ্ক, এই লিঙ্ক ইন্টারনাল মেমোরি, এটা ডিফারেন্স দিতে হবে। তো এখানে আমি ইন্টারনাল মেমোরি এটা আমি 50 করে দিলাম, অ্যাড্রেসিং ভ্যালু 50 করে দিলাম। আচ্ছা, তারপর এখানে দেখেন স্টাইল, আমি স্টাইলটা চেঞ্জ করে নিলাম, রাইস করে নিলাম। তারপর এখানে যেই ফরগ্রাউন্ড কালার আছে, এই ফরগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার এগুলো আমি চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট আছে, এটা আমি ইয়েলো করে দিলাম। ইয়েলো না, আমি এই কালারটা দিলাম, ব্যাকগ্রাউন্ড কালারটা সুন্দর দেখা যাচ্ছে। আর বর্ডার কালারটা আমি চেঞ্জ করে দিব, বর্ডার কালারটা আমি এই কালারটা দিলাম। আচ্ছা, এতটুকুই, আর চেঞ্জ করব না। আর এগুলো আপনারা চেঞ্জ করে দেখতে পারেন, এই যে লেখাগুলা এবং এই যে নাম্বারগুলা, লেখাগুলা বা এই যে এই কাটাগুলা দেয়া আছে, এগুলো সবই চেঞ্জ হয়, এগুলো চেঞ্জ করে নেবেন। আমি এতটুকুই রাখবো, আর চেঞ্জ করব না। এটা একটু বড় করে নিই, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আপনারা, আমি এটা টেনে বড় করতেছি, আপনারা চাইলে এটা আপনারা এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। এই যে এক্স ওয়াই হাইট উইথ দিয়ে এখান থেকেও চেঞ্জ করতে পারবেন ইচ্ছে মতো। আচ্ছা, এটা এভাবে রাখবো। আর এটার জন্য এখন আমাকে আরেকটা ইনপুট নিতে হবে। এলিমেন্টে যাব, এলিমেন্টে যাওয়ার পর আমি ইনপুটে যাব, নিউমেরিক এন্ট্রিতে যাব। এটা চলে গেছে, আবার যাই ইনপুট নিউমেরিক এন্ট্রি, এটার জন্য একটা নিউমেরিক এন্ট্রি নিব। আচ্ছা, এটার যে অ্যাড্রেস ছিল এখানেও আমার সেম অ্যাড্রেস দিতে হবে, লিঙ্কটা চেঞ্জ করে নিই। ইন্টারনাল মেমোরি দিতে হবে, এটা 50 ছিল, এটাও 50 করে দিব। এটাও একটু চেঞ্জ করে নিই, বর্ডারটা গ্রিন করে দিলাম, ব্যাকগ্রাউন্ড কালারটা একটু চেঞ্জ করে দিই, এই কালারটা দিলাম। ওকে, আর এটার জন্য আমি একটা পাই নিব, এলিমেন্টে যাব, তারপর এই যে পাইতে যাওয়ার পর এখন আমি পাই 2, নিচে দেখেন পাই শেপগুলো দেখা যাচ্ছে, আপনারা যেই পাইটা নিতে চাচ্ছেন ওই রকম পাই এখানে আসবে। আমি পাই 2 নিলাম এটার জন্য, একটু বড় করে নিই। আচ্ছা, এটার এই কালারটা আমি একটু চেঞ্জ করে দিব, এটা এই কালারটা দিলাম। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট আছে, এটাও চেঞ্জ করে দিই, এই কালারটা দিলাম। ওকে, এতটুকুই। আর এটার অ্যাড্রেসিং করে দিতে হবে, লিঙ্কে গিয়ে ইন্টারনাল মেমোরি, এটা ছিল 50। আমি ইনপুট ভ্যালুটা যার জন্য ইউজ করব সবগুলোর অ্যাড্রেসিং সেম থাকতে হবে। আচ্ছা, আমার এটা হয়ে গেছে। এখন আমি অফলাইন সিমুলেশন করে দেখি। আচ্ছা, এটাতে আমি ভ্যালু দিলাম 25, এন্টার দিলাম। দেখেন 25, 20 থেকে একটু উপরে আছে 25, এবং এটার পাইটাও কিন্তু এখানে চলে আসছে, পাইও এখানে চলে আসছে, আর 25% আর এখানে 22। আর এটাও আমি চেঞ্জ করে দিই, এটা আমি 80 করে দিব, 80 করে দিলাম। দেখেন এটি 80% চলে আসছে Meter এবং পাই, এটা 25% চলে আসছে। এভাবেই কিন্তু HMI তে Meter এবং পাই এর ডিজাইন করতে হয়। আশা করি বুঝতে পারছেন। এটা কেটে দিলাম। তো এরপরে এইখানে এলিমেন্টটা যাওয়ার পর এখানে দেখেন Meter, আরো Meter আছে, আপনারা এগুলা প্র্যাকটিস করবেন। তারপর পাই যদি যাই, পাই দেখেন আরো বিভিন্ন ধরনের পাই আছে, এগুলো আপনারা গিয়ে প্র্যাকটিস করবেন। আমি নিয়মটা এবং ব্যবহারটা দেখিয়ে দিয়েছি কিভাবে Meter এবং পাই ডিজাইন করতে হয় এবং অ্যাড্রেসিং করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের প্লেলিস্টটা ফলো করবেন, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় টিউটোরিয়ালটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।